আজকে সকালে নাস্তায় করেছি সবজি, পেঁপে, পটল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, লাউ সব কিছু একসাথে দিয়ে তারপরে সবজিটা রান্না করছি। আসলে গতদিন যে মাছের ডিম দিয়ে সবজিটা করছিলাম, তো সেই সবজিটা করার পরে আরও কিছু কিছু মানে সেই সবজিরই অল্প অল্প অংশ থেকে গেছিলো, তো সেটা দিয়েই ভাজিটা করে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে রুটি ভাজতেছি। আমি অবশ্য রুহির কাছে জিজ্ঞাসা করলাম আম্মু পরোটা খাবে কিনা, তো আমাকে বললো যে না আম্মু রুটি খাবো। তো রুটিটা অবশ্য আমি একটু তেল দিয়েই, মানে আটাটা যখন সেদ্ধ করি তখন একটু তেল দিয়ে দেই যাতে একটা পরোটা পরোটা ভাব থাকে। তবে যে সবজিটা ভাজি করছি তার ভিতরে মিষ্টি কুমড়ার পরিমাণটা একটু বেশি, আর রুটি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি খেতে কিন্তু অনেক, যেহেতু শনিবার সেহেতু আজকে স্কুল নাই, বাট রুহির হচ্ছে কোচিং আছে, তো ওকে কোচিংয়ে ওর বড় আব্বু নিয়ে গেছিলো।
ভালো লাগে।
এখন আমি বেরিয়ে পড়ছি ওকে আনার জন্য, কারণ ওর বড় আব্বু একটু কাজে গেছে আর ওর আব্বু তো অফিসেই আছে। আমাকে এই দায়িত্বটা পালন করতে হবে। আসলে আমিই নিয়ে যেতাম সকালবেলায়, কিন্তু ওর বড় আব্বু বাইরে থাকাতে ওকে ওর বড় আব্বুই নিয়ে গেছিল। অফ ক্যামেরায় সংসারের সমস্ত কাজকর্ম শেষ করে ফেলছি, করে এখন চলে আসছি রান্না করতে। সকাল থেকে একটু দুশ্চিন্তার ভিতরে ছিলাম, কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, কারণ গতকালকের যে গতকালকের আসলে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। গতকালকে আমি একটু পোলার চাল দিয়ে খিচুড়ি করছিলাম। আসলে খিচুড়িও বলা যায় না, একটা ঝুরঝুরা পোলাও পোলাও ভাব, কিন্তু হালকা একটু ডাল তার ভেতরে ছিল। এটা হচ্ছে রুহির আব্বুর আবদার ছিল যে সে এইভাবে পোলাওটা খাবে। আর গরুর গোস্ত করছিলাম, পাশাপাশি ডিম ভুনা, তো এই তিনটাই থেকে গেছে, খিচুড়িও থেকে গেছে, আবার গরুর গোস্ত রান্নাটাও আছে, এদিকে ডিম ভুনাও আছে, তো ওইটাও রয়েছে। তো আমি আর আবার গরুর গোস্তটা খেতে ভালো লাগতেছে না, আর ডিমটাও কেন জানি মানে আজ দুদিন ধরে খুবই খাবারের দিকে একটা অরুচি ভাব, এটার কারণ কি জানি না। তো যাই হোক, তারপরে ভাবলাম আমার জন্য একটু পোড়া পোড়া করে পটল ভাজি করি, সেটা দিয়ে আমি ভাত খেয়ে নিব। আর হচ্ছে ওই তরকারিগুলো যেটা আছে সেটা সবই অল্প পরিমাণে আছে, তো তার পাশাপাশি আরেকটু কিছু করতে হবে। তো আপনাদের ভাইয়া কিছুদিন আগে কিছু মাছ আনছিল, ওই যে বলছিলাম আপনাদেরকে যে সে নিজে এনে নিজেই কাটছে, তো ওই মাছগুলোর ভিতরে কিছু ছোটো মাছ ছিল, বাটা আর চেও মাছ। আমরা চেও মাছ বলি, আপনারা কি বলেন জানি না। তো ওই চেও মাছটা ও আর কাটতে পারেনি, পরে আমি গতকালকে খালাকে দিয়ে কাটাইছি।
এখন কথা
কথা হচ্ছে চেও মাছটা কিন্তু আমি একদমই খাই না, আমার লাইফে আমি মনে হয় একবার একটু মুখে দিয়ে জাস্ট টেস্ট করছিলাম, তারপরে আজ অব্দি আমাকে আর কেউ খাওয়াতে পারেনি। কিন্তু আপনাদের ভাইয়ের আবার অনেক বেশি পছন্দের, বা অনেক বছর পরে আনছে, ও সাধারণত এই মাছটা আনে না, ওর বাজারের লাইফেও আনেনি। আমি এই মাছটা একবার জোরপূর্বকভাবে খাইছিলাম, সেটা তখন আম্মা বাজার করতো, আম্মার সংসার ছিল তখন, মানে আম্মাই হচ্ছে সংসারে হর্তাকর্তা ছিল তখন, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, তখন খেয়েছি। তারপরে আর বাজারও করা হয়নি, এই মাছটা আনাও হয়নি, খাওয়াও হয়নি।
তো যাই হোক, ও যখন আনছে আমি ভাবলাম যেহেতু ডিম আছে বা পটল ভাজি করবো, আমি এগুলো দিয়ে খেয়ে নিব, আর হচ্ছে রুহি তো গোস্ত খাবে, আর খালা আর রুহির আব্বুর জন্য এই মাছটা হচ্ছে ভুনা ভুনা করি। তো চেও মাছটা আসলে আপনাদের এলাকায় কী নামে পরিচিত আমি জানি না, আমি হচ্ছে চেও মাছ নামেই চিনি, আর এটা আমি বিয়ের পরেই চিনছি। এই মাছটা অনেক লম্বা হয়, চিকন হয়, কেমন জানি একটা মাটির ভিতরেও চলাফেরা করে। তো যাই হোক, আমার কাছে কেন জানি না ভালো লাগে না, তার মানে ভালো লাগে না বলতে আমি টোটালি খাই না, শুধুমাত্র আপনাদের ভাইয়ের জন্য আজকে রান্না করতেছি। তবে আজই শেষ, নেক্সট টাইমে কখনো আপনাদের ভাইয়া হয়তো বা আনবেও না। তো যাই হোক, আমি কিন্তু মাছটা ভুনা করার জন্য এই যে পেঁয়াজটা ভেজে নিয়ে এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আর আপনাদের ভাই আমাকে বলে দিছিল যে ঠিক মাংস যেভাবে ভুনা করে মাছটা সেভাবেই ভুনা করবে। তো গতকালকে যে মাংসের মশলাটা করে রাখছিলাম, আদা রসুন আর গরম মশলা, তো ভাবলাম একবারে সেই মশলাটা দিয়েই করি, কারণ এই মাছের আলাদা একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা চলে যাবে গরম মশলাটা দিলে। আর যেহেতু এখন ধনিয়া পাতা বাজারে পাওয়াই যাচ্ছে না বললে চলে, সুতরাং গরম মশলাটাই আমার জন্য স্মেলটা দূর করার জন্য সহজ উপায়। তো এই যে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে এখন মাছগুলা দিয়েছি। আর মাছগুলা কিন্তু অনেক লম্বা ছিল, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই মাছটা যখন আনে তখন আমি ফ্রিজে তো আপনাদের ভাইয়াই রেখে দিয়েছিল, আমি প্রথমে যখন আনছে প্যাকেট করছে আমি দেখি নাই, তো আমি বাহির থেকে দেখে আমি ভাবছিলাম হয়তো বা এটা ই মাছ হবে, বাইন মাছ হবে। আর বাইন মাছ আমার অনেক বেশি পছন্দের, কিন্তু পরে কাটার সময় দেখি যে না, এটা বাইন মাছ না, এই চাও মাছ। তো একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, মাছটা আমি ভালো মতো মশলার ভেতরে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন ওই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু ভুনা ভুনা করবো সেহেতু বেশি পানি দেওয়ার প্রয়োজনই নাই। তো পানিটা দিয়ে এখন আমি ভালো মতো মশলাটা চারদিক দিয়েই করে ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছু সময় রান্না করে নিব। আর হচ্ছে পটলটা ভাজি করব। অনেকগুলো পটলই ছিল, আমি সেদিন সবজি রান্না করার জন্য যে পটলগুলো আনছিলাম, পরে আপনাদের ভাই আরও পটল আনছিল, তো সবগুলো একসাথে থেকে কিছুটা পেকে গেছে, তো ভালো। আর এইদিকে আমি কিছু কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। বর্তমানে কাঁচামরিচের দাম বলে পাঁচশো টাকা কেজি। আমার তো শুনে মাথায় হাত। আর এত লম্বা লম্বা কাঁচামরিচ দেখা যায় যে ভাজির ভিতরে দিলে ভাজি কম হয়ে যায়, কাঁচামরিচগুলো টাকায় পড়ে। আর জিনিসপত্রের এত দাম, কিভাবে যে আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি আমরা চলবো জানি না। কাঁচামরিচ পাঁচশো টাকা, পেঁয়াজ হচ্ছে দুইশো টাকাতে দাঁড়াইছে, আলু আশি টাকা, আর সবজি তো আশি টাকার নিচে একটাও নেই। মানে আগে যেখানে পাঁচশো টাকা হইলে প্যাকেট মানে ইয়ে বাজারের ব্যাগ ভরে যেত, এখন পাঁচশো টাকায় তো মনে হয় বাজারের ব্যাগের কোনাতেও লাগে না, এরকম একটা অবস্থা। এই পাশে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পটল ভাজি করার জন্য। তো ফ্রাই প্যানে একটু তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আসলে আমি এখন ভাজি বা যে কোনো রান্নার ক্ষেত্রে পেঁয়াজ আর তেলটা খুব হিসাব করে দেই। আমাদের নিজে মানে আমরা যারা সংসার চালাই আমাদের হাতেই কিন্তু অনেকটা আমাদের সংসারের ভালো থাকা বা উন্নতি যে কোনো কিছুই নির্ভর করে। আমরা যদি একটু সাশ্রয়ীভাবে চলি তাহলে দেখা যায় যে আমাদেরই সংসারেরই ভালো হয়। তো যাই হোক, আমি তারপরে হচ্ছে পটলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি অল্প পরিমাণে লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। আর আমি পটলটা একদমই পোড়া পোড়া ভাজি করব, কেন জানি না পটল আমার কাঁচা কাঁচা ভাজি ভালো লাগে না। আপনাদের ভাইয়ার জন্য যদি করতাম তাহলে দেখা যেত কাঁচা কাঁচা করতাম, কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু এই ভাজিটা খাবে না, এই জন্য শুধুমাত্র আমার কথা চিন্তা করে ভাজিটা আমি পোড়া পোড়া করব। আর এই দিকে কিন্তু আমার জাউ মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে, একদমই ভুনা ভুনা করে আমি নামিয়ে নিব এটা। আর পটলটাকেও আমি আস্তা জালে রেখে রেখে দিয়ে দিয়ে নিচ থেকে একটু পোড়া পোড়া করেই ভেজে নিচ্ছি। আর এখনও যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর ওই যে লাইক বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদমই ভুলে যান না, মানে কোনোটাই ভুলে গেলে হবে না, সবটাই কাজে লাগাতে হবে যেহেতু অপশানগুলো আছে। তো আলহামদুলিল্লাহ আমার ভাজিটাও হয়ে গেছে, এখন ভাজিটা নামিয়ে নিয়েছি। তো আমার দুইটা তরকারি রান্না হয়ে গেছে, এখন ভাজিটা নামিয়ে নিয়ে আমি রান্নাঘরটা সব কিছু এক এক করে ক্লিন করে নিব। তারপর আপনাদের ভাইয়া আসলে খাওয়া দাওয়া করে নিব। আপনাদের ভাইয়া অফিস থেকে আসে দুইটা পঁয়তাল্লিশে, তারপরে ফ্রেশ হতে বা গোসল করতে করতে তিনটা বেজে যায়। তারপরে আমরা খেতে বসি। আমি রুহি আমরা কেউই খাই না। আসলে ছোটোবেলা থেকে দেখে আসছি মা আমার আব্বু বাসায় না আসলে দুপুরে এক অন্য টাইম একরকম থাকে, কিন্তু দুপুরের রাতটা সে আমার আব্বু খাওয়ার পরে খাইতো, কিন্তু আমি আসলে অতটা পারি না। আমি তার জন্য অপেক্ষা করি, সে না আসলে খাই না, একসাথে বসে তারপরে খাই। আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। আর এই কথাটা আমার বাড়ির সবাই জানে বা আমার এই শ্বশুর বাড়ির সবাই জানে, প্রতিটা মানুষ জানে যে রুহির আব্বু না খেলে আমি খাই না বা আমরা একসাথে খাই। অনেকটা দেরি হইলেও দেখা যায় যে আমরা একসাথে বসে আমাদের খাবার দাবারগুলো খেয়ে নেই। তো দুপুরের খাওয়া শেষ করে বিকালের দিকে কিছু অর্ডার ছিল। আমি আসলে এখন যেহেতু অনেক খাবারের অর্ডার নেই না বা করে পারি না, যেহেতু একটু ইউটিউবে সময় দিচ্ছি এই জন্য তো শুধুমাত্র পিৎজার অর্ডারগুলাই এখন নিচ্ছি। তো দুই তিনটা পিৎজার অর্ডার ছিল, তো এক এক করে সবগুলো রেডি করে নিচ্ছে। আর বাইরে হচ্ছে একটু বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে ডেলিভারি বয়ও আসতে লেট করছে, তো আমি এগুলো প্যাকেট করে সুন্দর মতো রেখে দিব, তারপরে ডেলিভারি বয় আসলে দিব। আসলে ডেলিভারি বয়ের উপরে আমাদের বিজনেসটা নির্ভর করে, তাদের তারা যতটা ভালো সার্ভিস দেবে আমাদের বিজনেসটাও ততটা ভালোই চলবে। তো যাই হোক, আমাদের এখানে যে যতগুলো ডেলিভারি বয় আছে সবাই মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সম্মান দেয়, আর ওদের কাজের স্পিডটাও অনেক ভালো। ওদের জন্যই মূলত আমি ব্যবসাটা করতে পারি। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।